আমাদের চারিদিকে এত বই, এত সেলফ হেল্প বুকস এবং এত মোটিভেশনাল স্পিকার, এত ট্রেনিং, এত প্রতিযোগিতা যে আমাদের একটা ধারণা অথবা বিশ্বাস জন্মেই গেছে যে সফলতা বাহ্যিক পরিশ্রম এবং মেধা, বাহ্যিক ট্যালেন্টস এর মাধ্যমেই শুধু আসে। সফলতা আমার কাছে অনুভূত হয় যে আসলে পুরোটাই স্পিরিচুয়াল বিষয়। আপনার বাহ্যিক পরিশ্রম খুবই প্রয়োজন, আপনার ট্যালেন্ট অনেক দরকার, আপনার কনসিস্টেন্সি, আপনার ডেডিকেশন খুবই প্রয়োজন, that's not a question. তবে স্পিরিচুয়ালিটি বাদ দিয়ে বাহ্যিক যত শক্তি আপনি অর্জন করুন না কেন, আপনার সফলতা সবসময় হাতছানি দিতেই থাকবে। সো সফলতা it's all about spiritual practice, spiritual power. আমি সিম্পল তিনটি বিষয় আজকে শেয়ার করছি, যে তিনটি বিষয় যদি আপনি প্রতিদিন প্র্যাকটিস করেন, লাইফের অংশ বানিয়ে নেন, তাহলে অবশ্যই সফলতা আপনি পাবেন ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান হচ্ছে আদ-দুআ ফির রাখা। যখন আপনি সুখে থাকেন, সুখের সময়ও খুব দোয়া করা, খুব আল্লাহর কাছে শুকরিয়া করা, খুব চাওয়া, খুব আল্লাহর সাথে কানেক্টেড থাকা, খুব বেশি প্রার্থনার মধ্যে লেগে থাকা সুখের সময়ে। আপনি যদি সুখে আল্লাহর ইবাদত করেন, আল্লাহর কাছে চাইতে থাকেন, তাহলে দুঃখে অনেক বেশি আল্লাহর সঙ্গ পাবেন, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত আপনি পাবেন ইনশাআল্লাহ। এটি এক নম্বর দোয়া। দোয়া মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। সো কন্টিনিউ করতে থাকা, দোয়ার মধ্যে লেগে থাকা। নাম্বার টু হচ্ছে আসবরু ফিল বালা। যখন আমরা বিপদে পড়ি, বিপদ তো আসবে জীবনে, পৃথিবী এমন একটা জায়গা, এই দুনিয়া এমন একটি জায়গা যেখানে অশান্তি আসবে, স্ট্রেসড হব আমরা, ডিপ্রেশন আসবে, কষ্ট আসবে, বিপদ আসবে। ওই সময়টাতে ধৈর্য ধারণ করা, ইন্নাল্লাহ মা সাবিরিন, সবরকারীর সাথে, ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছেন। নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে আর রিদা বিল কাদা। যা ঘটুক না কেন, যা কিছুই লাইফে আসুক না কেন, আল্লাহর উপর সন্তুষ্ট থাকা, যে যা হয়েছে ভালোই হয়েছে, এর মধ্যে খায়ের কিছু আছে, ইসমে ভি খায়ের হ্যায়। যা কিছু ঘটছে লাইফে এর মধ্যে ভালো কিছু আল্লাহ তাআলা অবশ্যই রেখেছেন, এই বিশ্বাসের সাথে থাকা, তাহলে একটা প্রশান্তি সবসময় মনের মধ্যে থাকে। সো এই তিনটি প্র্যাকটিস যে করে, অর্থাৎ সুখে আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে প্রার্থনা করে, বিপদের সময় ধৈর্য ধারণ করে সবর করতে থাকে এবং যখন যা কিছু ঘটে সে আল্লাহর উপর সন্তুষ্ট থাকে। এই তিনটি অভ্যাস, এই তিনটি গুণ যে অর্জন করবে সে অবশ্যই অবশ্যই জীবনের প্রত্যেকটা জায়গায় সফল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা এখন থেকে প্র্যাকটিস শুরু করি। মূল কথা হচ্ছে শুধু বাহ্যিক পরিশ্রম, ট্যালেন্ট এবং প্ল্যানিংয়ে আমরা সফল হই না, স্পিরিচুয়াল প্র্যাকটিস অনেক অনেক গুরুত্বপূর্ণ এর সাথে সাথে। Thank you so very much. Stay tuned with Sabit International. আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।